আমি শুধু এই জায়গায় ভারতকে একটু বলতে চাই, নমরুদকে কিন্তু শুধুমাত্র একটা মশা দিয়া আল্লাহ তাআলা ধ্বংস করছিল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আমার মতো আপনারা হয়তো কেউ ভালো নেই, কারণ আমাদের দেশের এই পরিস্থিতি দেখার পর হয়তো কারো পক্ষে ভালো থাকা সম্ভব না। একের পর এক ফুটেজগুলো দেখতেছেন, এই ফুটেজগুলো দেখার পরে আসলে ভালো থাকা কোনোভাবেই পসিবল না। কিন্তু এই জায়গায় আমি কিছু ভালো লাগার মতো কথা বলতে চাই, যেটা আমার জন্য মনে হচ্ছে যে এটা এই বাংলাদেশটাই যেন এই দেশের মানুষ চেয়েছিল। আমরা দেখতে পাচ্ছি আপনার এই দেশের মানুষের সহযোগিতা, আজকে এই বন্যা কবলিত মানুষের সহযোগিতায় হিন্দুরা যারা আপনার পূজার ফান্ড ছিল সেই ফান্ডের থেকে তারা আপনার টাকা ডোনেট করতেছে। আমরা দেখতে পাচ্ছি টিএসসিতে আপনার ছাত্র জনতা যারা হাতে হাত রেখে এই দেশ থেকে স্বৈরাচার হটাইছে, সেই ছাত্র জনতা আজকে টিএসসিতে বসে তারা টাকা কালেকশন করতেছে এবং মানে এত পরিমাণ মানুষ তাদেরকে মানে সহযোগিতার হাত বাড়াইতেছে, যেটা মানে একেবারে অকল্পনীয়। মানে এটা কোনো সময় মানুষ কল্পনাও করতে পারে নাই যে এইভাবে আসলে সাড়া দিতে পারবে, বা আমাদের ছাত্র ভাই যারা এটা টাকা কালেকশন করতেছে তাদের পক্ষে আসলে কোনোভাবে মানে তারা কল্পনা করতে পারে নাই যে এই ধরনের আসলে সাড়া পাওয়া সম্ভব ছিল। কিন্তু এইভাবেই আমাদের দেশের মানুষ একের মানে হাতে হাত রেখে এই দেশের মানুষকে সহযোগিতা করতেছে। তো এইটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয় এবং এটা হচ্ছে সবচেয়ে সুখের বিষয় যে আমরা শত কষ্টের মাঝেও এই জিনিসগুলো আমরা দেখতে পারতেছি যে আমরা মানে আমাদের দেশের জনগণ, ঠিক আছে, তাদের মানে কষ্ট উপলব্ধি করতে পারতেছে এবং তারা হাতে হাত রেখে তারা সহযোগিতা করতেছে। এই গেল একটা বিষয়। দ্বিতীয়ত আমি আরেকটা মানে ব্যাড নিউজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি, সেটা হচ্ছে আমরা দেখতেছি যে আমাদের ঢাকা থেকে বা অন্য অন্য জেলা থেকে যারা আপনার উদ্ধার কাজে যাচ্ছেন, যারা আপনার স্পিড বোট নিয়ে যাচ্ছেন বা নৌকা নিয়ে যাচ্ছেন, তাদের ভিতরে একটা জিনিস খুব লক্ষ্য করা যাচ্ছে যে একজন যাইতেছে একটা স্পিড বোট নিয়ে যাইতেছেন, সেই জায়গায় আপনার 10 জন 15 জন মানুষ একসাথে যাইতেছেন, যেখানে মানে আপনার একটা হয়তো স্পিড বোটের ভিতরে আপনার সর্বোচ্চ আপনার 10 জন ধারণ ক্ষমতা আছে, সেই জায়গায় যদি আপনারা 10 জন মানুষ শুধুমাত্র স্পিড বোট নিয়ে যান তাহলে আপনারা উদ্ধার কাজটা করবেন কীভাবে? এবং এখানে এরকম আরও কিছু জানা যাইতেছে যে মানে তারা 10 জনই যাইতেছে উদ্ধার কাজ করার জন্য। উদ্ধার করতে গিয়ে যদি আপনারা মানে এই কাজে যাইতেছেন, এই জায়গায় যদি আপনারা 2 জন যান তাহলে আপনারা 8 জন মানুষকে উদ্ধার করতে পারতেছেন, কিন্তু আপনারা যখন 10 জন যাইতেছেন তখন তো আসলে 2 জনকে উদ্ধার করা বা একজনেরই উদ্ধার করা সম্ভব হইতেছে। তো এই জায়গা থেকে যারা উদ্ধার করতে যাইতেছেন এই জায়গা থেকে মনে হয় তাদের এই চিন্তা ভাবনা করা উচিত বা এইভাবেই মানে সামনের দিকে অগ্রসর হওয়া উচিত। এই জায়গায় আরো হইতেছে মানে এরকম আরো কিছু নিউজ আসছে যে মানে কে যাইব মানে উদ্ধার করার জন্য, এইটা নিয়েও তারা নাকি মারামারি করতে, এইটি খুবই খারাপ বিষয়, ঠিক আছে। এই কাজগুলোর থেকে বেরিয়ে আসতে হবে যারা উদ্ধার করতে যাইতেছেন, মানে উদ্ধারের নিয়তে জানেন এনে পিকনিকের বিষয় নিয়ে যায় না যে আমরা পিকনিক করতে যাইতেছি, আমরা ক্যামেরা ফোকাস করতে যাইতেছি, সাধারণ মানুষকে দেখাইতে যাইতেছি। এই মন মানসিকতা নিয়ে আপনাদের কাছে মানে প্লিজ আপনারা এই মন মানসিকতা নিয়ে রাস্তায় নামবেন না, আপনারা উদ্ধার কাজে যান না। এই ক্ষেত্রে আর হইতেছে যারা উদ্ধার করতে যাইতেছে তারা আরো আসলে তাদেরকে আর আপনারা ব্যাঘাত ঘটাইতেছেন, তাদেরকে অসহযোগিতা করতেছেন। তো আমার মনে হয় আপনারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসবেন।
দিন শেষে আমি আরো কিছু মানে কথা বলতে চাই, যেমন আমাদের সাথে যে ভারত মোটামুটি আপনার পানির একটা যুদ্ধ তারা কিন্তু আমার সাথে করতেছে, আমাদের সাথে করতেছে, আমাদের দেশের সাথে করতেছে। তারা ভাবতেছে যে মানে তাদের ধারণা যে আমরা একটা পিঁপড়ার সমান তাদের কাছে, ঠিক আছে, তারা যে কোনো মুহূর্তে আমাদের সাথে এই ধরনের আচরণ করতে পারে। আমি শুধু এই জায়গায় ভারতকে একটু বলতে চাই যে আমরা মুসলিম, ঠিক আছে, আমাদের ধর্মটা ইসলাম, আমাদের শিক্ষার জায়গাটা কিন্তু অতি পূর্বের থেকেই। নমরুদকে কিন্তু শুধুমাত্র একটা মশা দিয়া আল্লাহ তাআলা ধ্বংস করছিল। এটা মনে রাখতে হবে ভারতের, যে আমরা কিন্তু আল্লাহ তাআলার প্রতি আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখে বলতে পারি, আজকে আপনারা যেটা আমাদের সাথে করতেছেন এটার জন্য আপনাদের হিসাব দিতে হবে, এটার জন্য অবশ্যই হিসাব দিতে হবে আপনারা যা করতেছেন আমাদের সাথে, ঠিক আছে। এটা আপনাদের কাছে কোনোভাবেই কাম্য ছিল না। আপনারা আমাদের এই দেশটাকে আজকে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য, আমাদের দেশে একটা দুর্যোগ তৈরি করার জন্য আপনারা পরিকল্পিতভাবে যে কাজটা করছেন, এটার জন্য অবশ্যই আপনাদেরকে জবাবদিহি করতে হবে ইনশাআল্লাহ। ধৈর্য ধরেন। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।